নমস্কার। এত এত মন্দিরে অলঙ্কৃত এই চন্দ্রনাথ পাহাড় ছিল দুর্গম পাহাড়ি অরণ্যে ঘেরা। সাধারণ মানুষের জন্য এই তীর্থ ভ্রমণ ছিল প্রায় অসম্ভব। ফলে কলির সাধারণ ভক্তদের চন্দ্রনাথ শিব দর্শনের দুর্লভ ভাগ্য অর্জনের জন্য এই পাহাড়ি বনভূমিতে সহজ ও সুগম পথ নির্মাণ সময়ের চাহিদা হয়ে দাঁড়ায়। আজ চন্দ্রনাথ পাহাড়ের ইতিহাস ও আধ্যাত্মিকতা বিষয়ক সাত পর্বের সিরিজের ষষ্ঠ পর্বে চন্দ্রনাথ পাহাড়ের সিঁড়ি নির্মাণের ইতিহাস জানব। সালটা তখন উনিশশো এক, এপ্রিল মাস। স্বামী বিবেকানন্দ তার মা, খুড়িমা ও বোনকে নিয়ে কামাখ্যা যাচ্ছিলেন। পথে এই চন্দ্রনাথে তীর্থ করতে চাইলেন, কিন্তু দুর্গম পথ ও পাহাড়ি জঙ্গলের বিপদ এড়িয়ে তারা চন্দ্রনাথ দর্শন করতে পারেননি। ফলে পাহাড়ের পাদদেশে পঞ্চবট স্থাপন করে সেখানে চন্দ্রনাথ মহাদেবের পুজো দেন। সেই স্থানটি আজও রামকৃষ্ণ মিশন সংরক্ষণ করে রেখেছে। এ থেকে বোঝা যায় এই চন্দ্রনাথের পথ সাধারণের জন্য কতটা দুর্গম ছিল। এর পূর্বে আঠারোশো তেপ্পান্ন সালে চব্বিশ পরগনার গঙ্গারাম বিশ্বাস তার মাকে নিয়ে চন্দ্রনাথে তীর্থ করতে এলেন। তারাও দুর্গম পথের কারণে চন্দ্রনাথ দর্শন করতে পারেননি। পরবর্তীতে গঙ্গারাম বিশ্বাস তার মায়ের নির্দেশে প্রথম সাতশো বিরাশিটি সিঁড়ি নির্মাণ করে দেন। সেই সিঁড়িগুলোর প্রতিটি যেন মাতৃভক্তির প্রতীক হয়ে আমাদের শিক্ষা দিচ্ছে। উনিশশো বাইশ সালে চব্বিশ পরগনার জমিদার সূর্যকান্ত রায় চৌধুরী সিঁড়িগুলো সংস্কার করেন। পরবর্তীতে আরও অনেকের অনুদানে সিঁড়িগুলো সংস্কার হয়। এছাড়াও বিরূপাক্ষ থেকে চন্দ্রনাথ পর্যন্ত সিঁড়ি নির্মাণ করেন গোপালচন্দ্র সাহা ও মধুসূদন সাহা নামে দুই ভাই। এই চন্দ্রনাথের প্রতিটি ইট ও স্থাপনা যেন অনন্য ভক্তি ও প্রেমের সাক্ষী। আমরা সনাতনীরা আমাদের ইতিহাস না তো যত্ন করি, না সংরক্ষণ করি। এই সিঁড়িগুলো নির্মাণের অধিকাংশ ইতিহাস আমাদের এখনও অজানা, অথচ প্রতি বছর আমরা সেগুলো ব্যবহার করি ও নিরাপদে বাড়ি ফিরে আসি। এদের ইতিহাসকে আমরা যত্ন করিনি। আমরা আমাদের গৌরবের ইতিহাসকে জানতে হবে, মনে রাখতে হবে এবং এই কাজ আমরা ছাড়া অন্য কেউ করবে না।